আসসালামু আলাইকুম। কথাগুলো শুনে যাবেন প্লিজ। আজরাইল জান কবজ করার সময় দৃশ্যটা কেমন হবে? আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে মা। মা গো, আমার চোখটা বন্ধ বন্ধ হয়ে আসছে। আমার মন বলছে আমি হয়তো বেশিক্ষণ দুনিয়াতে থাকবো না। মা গো, কে যেন দরজায় দাঁড়িয়ে আছে, আমাকে ডাক দিচ্ছে। মা গো, আমি যাব না তোমাকে ছেড়ে। কুল্লু নাফসি যায়িকাতুল মাউতের যখন সময় চলে আসবে, ওই সময়টা কতটা হৃদয় বিদারক হবে। ছেলে, আত্মীয় স্বজন সবার সামনে আমাদের চোখ দুটো ধীরে ধীরে বন্ধ হয়ে যাবে। কারো কিচ্ছু করার থাকবে না, তাকিয়ে দেখা ছাড়া কারো কোনো উপায় থাকবে না। আল্লাহ আমাদের মৃত্যুটাকে সহজ করে দিন, আমিন।